নমস্কার বন্ধুরা, আমি পিডি আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা নতুন আসছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন। বন্ধুরা দেখুন, বিকেলবেলা কত পাখি ছাদে বসে আছে। আর একটু ওই সাইডে যাব, ওইদিকে একটু ফুল গাছ দেখাবো, ওইদিকে যাচ্ছি, দেখতে থাকুন। এইখানেও কত ফুল ফুটেছে, এখানে ফুল ফুটেছে, এখানে প্রচুর প্রচুর অ্যালামন্ডা ফুল ফুটেছে, এখানে ভুটান জুঁই ফুটেছে। আমি যাচ্ছি ওই দিকের ছাদে, ওই দিকের ছাদে একটা সুন্দর ফুল ফুটেছে, সেইটাই আর কি দেখাবো বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, এই ছাদে চলে এলাম। এই ছাদেই সেই ফুলটা আছে যেটা এখন আমি ভিডিও করতে এসেছি, দেখাচ্ছি। আসুন বন্ধুরা, দেখাই যে এই যে এই ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এই ফুল গাছটাই আমি একটু দেখাবো বন্ধুরা। তাহলে দেখুন ভিডিওটি, দেখাই, বেশি দেরি না করে আরম্ভ করে দিই।
বন্ধুরা, এটা একটি হচ্ছে ফুরুশ ফুল। এই ফুরুশ ফুল হচ্ছে অনেকগুলো কালারের হয়ে থাকে, লাল, সাদা, বেগুনি, গোলাপি, অনেকগুলো কালারের হয়। তবে এই গাছটিকে আমি এত সুন্দরভাবে কিভাবে করেছি, কি সার দিচ্ছি, সব কিছু নিয়েই আজকে আমি ভিডিও করেছি বন্ধুরা, দেখুন। তো এই গাছটির পাতা ঝরে যায়, এটা একটা পর্ণমোচী হচ্ছে ফুল গাছ। আর এই বর্ষাতে মানে পাতাগুলো গজায়, তার সাথে আসে কুঁড়ি প্রচুর, আর প্রচুর প্রচুর ফুল দেয়। তো কিভাবে আমি রেখেছি আর এখন এই সময় আমি কি সার দিচ্ছি সব কিছু নিয়েই আমি ভিডিও করছি। বন্ধুরা, আমি এই এখন দুপুরবেলা রান্না টান্না করে, রান্না সেরে আর কি স্নান করার আগে একবার ছাদে এলাম কিছু সার দেওয়ার জন্য। সবসময় তো সময় হয় না আমাদের, না, যখনই সময় পাই তখনই একটু ফুল গাছের পরিচর্যা করে যাই। তো এই সময় এসেছি একবার এই গাছগুলোতে, যেহেতু এখন বর্ষা আরম্ভ হয়ে গেছে সেই জন্য আমি কিছু সার দিতে এসেছি। এখন তো আর সর্ষে খোল দেয়া যাবে না, কারণ বর্ষায় ধুয়ে বেরিয়ে যাবে। কিছু শক্ত ধরনের মানে খাবার দিচ্ছি, যেটা এই বর্ষায় মানে এটা ভিজে গাছগুলো খুবই সুন্দর হবে, গ্রোথ হবে, সেইটাই আর কি এখন আমি দিয়ে যাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, এই গাছের গোড়ায় কি দিয়েছি একটু দেখাই। এখন বর্ষাকালে কি আমি সার দিচ্ছি সেটা একটু দেখাবো, দেখুন দেখাচ্ছি।
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর এর গোড়া হচ্ছে এইগুলো আমি দিয়ে গেছি হচ্ছে ঘুঁটে শুকনো করা। বৃষ্টি হবে, বৃষ্টি হলে এই বর্ষাকালে এগুলো টানবে আর গাছটা গ্রোথ হবে খুব সুন্দর, প্রচুর প্রচুর ফুল হবে বন্ধুরা। দেখুন এরকমভাবেই আর কি করেছি।
বন্ধুরা, এই গাছটা আমি নার্সারি থেকে কিনিনি, আমার বোনের বাড়িতে তার অনেক রকমের গাছ আছে, তার সাথে এই ফুরুশ ফুলও আছে, সাদা লাল আছে, বেগুনি আছে, অনেকগুলোই গাছ আছে। তার মধ্যে সে আমাকে দুটো ডাল থেকে চারা করে দিয়েছিল। সেই গাছ দুটোই আমি সুন্দরভাবে এতদিন পরিচর্যা করেছি। তারপর এখন প্রথম ফুল হচ্ছে, গাছটি এত সুন্দর গ্রোথ হয়েছে বলতে পারি। সারা বছর যখন আমি অন্যান্য গাছে সার দিতে আসি, জৈব সার, শস্য খোল পচিয়ে, তখন এই গাছেও দিয়ে গেছি। তো তখন গাছটির পুরো পাতা ঝরে গিয়েছিল, গাছটা একটু অন্য রকমের দেখতে ছিল। তা এখন যখন বর্ষা আরম্ভ হলো, আস্তে আস্তে পাতাগুলো গজালো আর তার সাথে প্রচুর প্রচুর কুড়ি এলো, ফুল হলো। তো প্রথম হচ্ছে আমার এইটা ফুল ফুটেছে। গাছটা খুব ছোট ছিল, তখন একটা গ্রো ব্যাগে ছিল। তারপর আমি আস্তে আস্তে এই টব দুটোতে চেঞ্জ করে দিয়েছি, দিতে গাছটা এত সুন্দর হয়েছে দেখুন। প্রথমেই বলি যে এই গাছ যারা করবেন বা যারা করছেন, 4-5 ঘন্টা সূর্যের আলোর যেখানে পড়ে সেরকম পজিশানে রাখবেন বন্ধুরা। আমিও সেরকম পজিশানে রেখেছি, সারা বছরই একে খাবার দিয়ে গেছি। আর এখন যেহেতু বর্ষাকাল, এখন ওই তরল সার দেবো না, ড্রাই ফ্রুট মানে শক্ত খাবার দিয়ে গেলাম, যে হচ্ছে গোবর সার। অনেকে এরকম ধরনেরই সার দেন। আমি 2 বছর ধরে এটাকে নিয়ে শুকনো করে রেখে বস্তায় করে রেখে দিয়েছি। আর এই বর্ষাকালে মাঝে মাঝে দিয়ে যাই, নানা রকম গাছে দিই, এই গাছে দিলাম বন্ধুরা। তো গাছটা দেখালাম, এই গাছে সেরকম পোকামাকড়ও হয় না বন্ধুরা, খুব সুন্দর হয়, টবে খুব সহজেই করা যায়। বন্ধুরা কীরকম লাগলো অবশ্যই বলবেন।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত থাকলো, আবার নিয়ে আসবো অন্য এক ভিডিও। বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আমাকে সাবস্ক্রাইব করছেন, আমার পাশে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। তো নমস্কার।